শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমরা আজকে গিয়েছিলাম হচ্ছে রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ে। এখানে রজত জয়ন্তী বর্ষ পালিত হলো। দেখো কি সুন্দর সুন্দর হাতের কাজ করেছে স্টুডেন্টরা, খুব সুন্দর সুন্দর কাজ করেছে, দারুণ কাজ করেছে। এই সব স্টুডেন্টদের কাজ এখানে গেটের কাছে সাজানো আছে। স্টুডেন্টদের কাজগুলো দারুণ করে ডেকোরেশন করেছে। এই আমরা দেখতে দেখতে এগিয়ে চললাম প্রোগ্রামের দিকে। এখন প্রোগ্রাম চলছে, এগুলো সব স্টুডেন্টদের কাজ। এই যে গোটা মাঠ সুসজ্জিত করেছে। এই যে ম্যাডামরা সব ড্রেস হচ্ছে কালার কোডিং, সব গ্রিন কালারের, সবুজ গ্রিন কালারের সবাই শাড়ি পরেছে। আর যে স্টেজটাও সুন্দর করে সাজিয়েছে। এখানে প্রোগ্রাম হচ্ছে, দেখো আদিবাসী নৃত্য। তারপরে এই ম্যাডামরা হচ্ছে এ করলো, আবৃত্তি পাঠ করলো, গীতিনাট্য, চিত্রাঙ্গদা করলো। তারপরে যে মেয়েরা সব ব্যায়াম করছে, ব্যায়ামের পারফরমেন্স। যোগ ব্যায়াম, ব্যান্ডের গান হচ্ছে। দারুণ নানা রকমের প্রোগ্রাম দিয়ে একদম জমজমাট 3 দিন ধরে অনুষ্ঠান চলছে। আজকে এটা তৃতীয় দিন, তৃতীয় দিন আজকে শেষ, 3 দিনের শেষ প্রোগ্রামে শুভঙ্করের বাংলা ব্যান্ড দিয়ে আজকে প্রোগ্রামটা শেষ করবে। এখানে এই যে এরা হচ্ছে ব্যায়ামের ক্লাসের টিচার, বিভিন্ন রকমের ব্যায়াম করে দেখাচ্ছে। এইসব ওদের স্কুলেরই স্টুডেন্ট যারা ব্যায়াম করে দেখাচ্ছে। এই যে এখানে কি সুন্দর আদিবাসী নৃত্য হচ্ছে, খুব সুন্দর প্রোগ্রাম।